কিভাবে বিদ্যুৎ বিল বাড়ায় আজকে হাতে নাতে ধরলাম। এই ভিডিওটা দেখলে আপনারাও হঠাৎ বিল বাড়াতে পারবেন না, কথা দিলাম। কিভাবে টেকনিকটা খাটায় তারা দেখুন।
আজকে হাতে নাতে ধরলাম, দেখুন 21/8/2024-এর বিলের কাগজ এটা, আর এটা হলো 20/9/2024-এর বিলের কাগজ। এই কাগজটা দিয়ে গেছে আমাকে গেছে পরশু দিন, আর বিলটা লিখে নিছে 19/9/2024-এ। মিটার রাইটার যে সময় বিলটা লিখে নেয় ওই সময় মিটারের রিডিং সহ আমি একটা ছবি তুলে রাখছি যে আমার পরের মাসে বিলটা কি সঠিক আসে কিনা, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নেই, দেখুন এটা হলো 8-এর বিল, 7380 ইউনিট ব্যবহার করা হয়েছে, তা এখানে দিয়েছে দেখুন 17/8-এর 7380, বর্তমান ব্যবহার করা হয়েছে 7420। তো এখান থেকে দুইটা মাইনাস করার পর 40 ইউনিট থাকে। তারা কোন জায়গায় ঘটনাটা ঘটাইছে আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখুন আমি ছবিটা তুলছি 19/9/2024-এ 11টা 4 মিনিট, যে সময় মিটার রাইটার রিডিংটা লিখে নেয় এর 1 মিনিট পরে আমি কিন্তু এই ছবিটা তুলছি। দেখুন এখানে ইউনিট লেখা আছে 7432 ইউনিট, আর এখানে লিখে দিছে 7420 ইউনিট। তাহলে এখানে 7432 লেখা, আর এখানে 7420 লেখা কেন? একই দিনও তো লেখলো। মিটার রাইটার খাতা তো আমি আর চেক করি নাই, তো মিটার রাইটারে এই কাম করলো নাকি অফিস থেকে করলো এটা আমি বুঝতেছি না।
এই যে 12 ইউনিট কম দিয়েছেন, মিটার রাইটার ভাই দোক আর আপনাদের অফিস থেকে দোক বা ভুলে দোক, যে কোনো ভাবে তো হয়েছে। এভাবে যদি দুই তিনবার ভুল করা যায়, দেখা গেলো এক সময় 70-100 ইউনিট হয়ে গেছে। তো 50-এর নিচে ইউনিট হলো 60 টাকা কত পয়সা। তো আপনারা তো ওই সময় ওই হিসাব করে নেবেন না, আপনারা নেবেন ওই 70-এর উপরে 75-এর উপরে যেটা আসে 6 টাকা না 7 টাকা করে এরকম, মানে ওই হিসাব করে নেবেন। আমার আগের একটা ভিডিওতে মিটার রাইটার ভাইরা কমেন্ট করছে যে কম লিখলে সিস্টেম লস হয়, কখনো কম লিখবে না। এই ভিডিওটা দেখে দয়া করে একটা কমেন্ট করে যাবেন, আর আপনাদের অফিসে বলবেন যে রিডিংটা সুন্দর করে লিখে নিতে। আপনারা বা আপনাদের অফিসে কেউ যাতে ভুল না করে এটাও জানিয়ে দিবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন।